লাটিম খেলা আর ঘুড়ি ওড়ানো, আম কুড়ানো আর পাতা পোড়ানো, ছোট্ট মেলা সেই বন্ধুরা কই? কেন আমি আর সেই আমি নই? আজ অনেক বছর পরে খুঁজে ফিরি। কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশব। কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশব। স্কুল পালিয়ে ঘুরে বেড়ানো, প্রথম প্রেমে মায়ায় জড়ানো, কিশোর বেলা সেই প্রেম গেল কই? কেন আমি আর সেই আমি নই? আজ অনেক বছর পরে খুঁজে ফিরি। কোথায় আহারে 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 কৈশোর, কোথায় হারিয়ে গেল যে আমারে কৈশোর। কোথায় আহারে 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 কৈশোর, কোথায় হারিয়ে গেল যে আমারে কৈশোর। শৈশবে স্বপ্ন ছিল শুধুই কবে হব আমি বড়, কিশোর বেলাতে সেই স্বপ্নে ডুবেছি কত আবারও। আজ বড় বেলার বাস্তবতায় চাই শৈশবে যেতে ফিরে।
সব মধু মাখা স্মৃতি আমার সোনার শৈশবকে ঘিরে। কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর। কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর। কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে শৈশব।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাজমুল হুদা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, Betaga United মাধ্যমিক বিদ্যালয়। আমি অত্যন্ত সৌভাগ্যবান, ঐতিহ্যবাহী এই বিদ্যালয়টি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছি। আপনারা সবাই অবগত আছেন, উনিশশো আটান্ন সাল থেকে শুরু করে প্রতিষ্ঠা থেকে এ পর্যন্ত এই বিদ্যালয়টি অত্যন্ত সুনামের সহিত আমাদের এলাকার মানুষের সেবা করে যাচ্ছে এবং এই বিদ্যালয় থেকে এ পর্যন্ত অনেক শিক্ষার্থী ভালো অবস্থানে আছে এবং ধারাবাহিকভাবে তাদের স্ব স্ব অবস্থানে থেকে বিশ্বব্যাপী তারা সমাদৃত। বিশ্বের বিভিন্ন কোণে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা আছে অত্যন্ত সুনামের সহিত। বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন। তারপর আপনার আমার বিদ্যালয় থেকে তারা দেশের সর্বোচ্চ পর্যায়ে চাকরিরত অবস্থায় আছেন। আপনারা সবাই আমাদের শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন, তারা যেন আগামীতে আলোকিত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। লেখাপড়ার পাশাপাশি তারা সহপাঠ্যক্রমিকে অংশগ্রহণ করে। সায়েন্স ক্লাব আছে আমাদের, আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে, সেখানে তারা সুনামের সহিত আগামীতে ফকিরহাটকে রিপ্রেজেন্ট করতে পারে তথা বাগেরহাট জেলাকে রিপ্রেজেন্ট করতে পারে, এই দোয়া রাখবেন। আবারও সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।